Nice to meet you.
انت من وين؟
Yeah, English.
بلد ايه؟ English.
মুখ থেকে বিড়ির গন্ধ, বিড়ি খাইতেছে। আসসালামু আলাইকুম।
وعليكم السلام.
ও মাই গড, ক্যামেরা দেখে সবাই আমাকে বিড়ে ধরছে। Come here. What is your name?
حودة.
Huda, nice name. My name is Muhammad Anas. Very good and nice name. So nice to meet you.
Thank you, thank you.
Thank you. Okay.
Okay, يلا.
Thank you. Oh, লোকালদের সাথে মিশে যাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে welcome করতেছি আমি গিজা, ইজিপ্টের। এখানে আমি আপনাদেরকে দেখাবো মানুষজন কেমন হয়ে থাকে এবং এখানকার রাস্তাঘাট, জীবনযাপন সব কিছু মিলে আজকের ব্লগটি অসাধারণ হতে যাচ্ছে। ক্যামেরাটা আমি ঘুরিয়ে নিই, দেখেন এই সেই দেশ যেখানে এখনো ঘোড়ার গাড়ি চলে এবং উটের সাফারি চলে। আমি আপনাদেরকে দেখাবো এখানকার জীবনযাপন কিভাবে করে ওরা। দেখুন, ওয়াও, মালিকবিহীন ঘোড়া কিন্তু দৌড়ে চলতেছে তার ঠিকানায়। জিনিসটা দেখতে খুবই সুন্দর, বাট রাস্তাঘাটে প্রচুর পরিমাণে ডাস্ট, যেটা বলার বাহিরে, মানে প্রচুর পরিমাণের ময়লা আশেপাশে যা দেখতেছি আমি। আমার রুট পার হতে হবে এখন, আমি যাব অন্য একটা সাইডে, গিয়ে আপনাদেরকে দেখাবো। বাস মিউজিক না চললেই ভালো। ওয়াও, সালাম আলাইকুম। এই হলো বন্ধুরা, আমরা ফুটপাতে চলে আসছি, জুসের দোকান। সকল ফ্রুট তো এখানে দেখা যাচ্ছে শুকায় গেছে। ওয়াও, এখানে দেখা যাচ্ছে মরিয়ম ফুল নাকি এগুলা, I don't know. বন্ধুরা, এখানে আসার আগে আমাকে অনেকে বলছে যে এখানকার লোকজন নাকি চিট করে, মানে জিনিসটা অনেক ঠকবাজ আছে, তো সাবধানে চলার জন্য। ইনশাল্লাহ এখনো একটু পরে নাই, বাকি দেখা যাক। বিশেষ করে এয়ারপোর্ট থেকে আসার সময় আমি উবারে চলে আসছিলাম, কিন্তু এরকম আমি প্রায় দেশে দেখছি এয়ারপোর্টের আশেপাশে কিছু ট্যাক্সি ড্রাইভার থাকে যেগুলো ঠকবাজি করে, ভুয়া মিটার ইউজ করে, যেটা আমি হলো যে চাইনাতে ফেস করছিলাম। যাই হোক, আজকের মূল বিষয় হলো লোকালদের জীবনযাপন, রাস্তাঘাট। তো আমরা ক্যামেরাটা একটু ব্যাকে নিয়ে নিই। প্রায় মানুষের অভিযোগ, রুহান ভাই আপনি আপনাকে বেশি দেখান, আশপাশটা না দেখিয়ে।
الو، انت بتصور ايه؟
আসসালামু আলাইকুম। হ্যাঁ, What
انت بتصور ايه؟ انت بتصور ايه؟
English?
بتعرف تتكلم
কি বলতে যাচ্ছে সে?
صور صور كمان كده وهو جاي.
আহ বন্ধুরা আমাকে পুলিশে ধরছিল, ওরা হলো পুলিশ, ওরা আয়া আমার ভিডিও চেক করছে যে আমি পুলিশ স্টেশনের ছবি তুলছি কিনা।
Okay, just close this camera.
ও my goodness, কি একটা অবস্থা। ওকে, ওয়াও, প্রচুর মানুষজন দেখা যাচ্ছে, জনবহুল এবং ঘনবসতি। আমি কি আমার অ্যাড্রেস খুঁজে পাবো আবার? আমি তো জানি না। টুকটুকও তো চলে এখানে। ওয়াও, ক্যামেরা ব্যাকে নিলেও তো সমস্যা, আইসা আবার ক্যামেরা চেক করে। যাই হোক, এটা হলো এখানকার একটা লোকাল রেস্টুরেন্ট।
قالوا لي انزل ما استاذنتش، خدت العساكر ونزلت.
বাট এই শহরটাতে পুরা ময়লায় ভরা আবর্জনা, ডাস্ট। এখানে চারিদিকে শুধু ময়লা এবং ময়লাই দেখতেছি আমি, নাকি শীতকালের জন্য কে জানে।
الو،
হ্যালো, আসসালামু আলাইকুম।
عامل ايه؟
Yeah, come here. What is your name?
بتصور؟ انا اسمي صابر.
Savan. Savan. Nice to meet you.
انت من وين؟
Yeah.
بلد ايه؟
English.
انجليزي.
মুখ থেকে বিড়ির গন্ধ, বিড়ি খাইতেছে। ওহো, কি ক্রাউডেড এরিয়া।
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম।
How are you?
I am good. How are you?
Good from where? الحمد لله. السلام عليكم everybody.
Yeah, can you tell me the street name?
The street name Al Haram.
El Haram.
Yes. Where did you want to go? I can help you.
Uh, no, I'm just coming and I see this street, how people are living in Egypt.
The people living in Egypt?
Yeah, how?
Normal, like everybody.
Yeah, it's interesting. That's why I do film.
You, where did you live?
I live in U A E, but my uh, home, uh, my hometown I is Bangladesh.
Oh, you're from Bangladesh.
Yeah, I'm from Bangladesh, but I live in Dubai.
In Dubai.
Yes.
I live in England.
Oh, that's good.
My good friend from uh, from Bangladesh and Pakistan and India.
Oh, very good. Okay, আমরা রাস্তার ওই পাশে যাব। প্রচুর পরিমাণের ক্রাউড এরিয়া। র্যান্ডম পিপলের সাথে কথা বলাটা তো একটা ঝামেলাই লাগতেছে। ওয়াও,
لا.
No brother, thank you. No no. এখানে প্রচুর পরিমাণে লোকজন এখানকার লোকাল কিছু ট্রেডিশনাল হাতে বানানো এগুলা কি বলে কারুকাজ সেল করতেছে, বিশেষ করে কার্ডের উপরে মূর্তির ছবি বানায়।
Today is uh, holiday.
Today
Today at the end of the week, so much people.
yes yes yeah I know that so much people and crowded.
Where come from?
I am from Bangladesh.
It's nice people. You can go see the Papyrus Museum.
Thank you. Ah,
His today is free. He show you how you make the ancient papyrus paper.
Paparo, there is this area, right?
No, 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 no. In the back side here, in the right side, big gallery.
Yeah. Yes, yes.
You can see and you can make video. You can see the all the pictures.
Okay, now I will share. Now I see the uh, street area.
What what, what you see in the street area? Nothing.
So it is just, it's good how people are working, how living.
How long you been here? How long you been here?
I'm here five days.
Today, how many first day or second day?
Uh, it's my second day. Okay, I'm still here.
So what? So what you see first day?
I okay, I talk you later. Ooh, প্রচুর crowded. Oh my God, প্রচুর পরিমাণের মানুষ দেখা যাচ্ছে এখানে। ওয়াও, তার বিল্ডিং গুলো দেখেন পুরো হলুদ হলুদ, মনে হচ্ছে কোনো একটা সিনেমার শুটিং মানে সেট এরকম মনে হচ্ছে। আমরা গল্লিটা চেঞ্জ করি, কেন জানি আমার কাছে এখানে একটু ভয় লাগতেছে। বন্ধুরা এই যে দেখুন পিরামিড, যেটা নিয়ে কিন্তু অলরেডি আমি ব্লগ করে রাখছি, আপনারা চাইলে কিন্তু পিরামিডের ব্লগটা দেখতে পারেন। No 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 no, টাকা খুঁজতেছে। No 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 no, thank you. কি একটা অবস্থা দেখেন, ওই পিচ্ছি মেয়ে আমাকে এগুলো কেনার জন্য একটু ফোর্সই করতেছে এক প্রকার। Yes, sure sure. You are local?
Welcome Egypt، ترحب بالزائرين.
Thank you. You are local here?
ايه شريف؟
You are local? English?
لا Arabic.
لا Arabic.
آه.
ما انت معلوم Arabic
إيه اسم القناة؟ YouTubers. ايه القناة القناة نعم.
YouTuber? Yeah, Ruhan vlog. Ruhan vlog.
استنى.
একটা সাবস্ক্রাইবার বাড়েনি।
هات ال-
Uh,
الفيديو هينزل.
yeah, in same all platform, same name. Yes, yes, yes.
How are you? Yes.
What is your name?
Ala.
Allah. My name is Muhammad.
Ala.
How are you?
How are you?
I'm good.
Very much.
Okay, thank you.
Egypt ترحب بالزائرين، شرفنا
Thank you.
Okay, uh, speak some about this street area.
بكم. مية مية، الناس دي مية مية والله، شرفنا بيكم، نورتونا، نورتوا مصر.
Mia Mia.
ايوه.
Assalamu alaikum.
يقول وعليكم السلام.
Oh my God, camera দেখে সবাই আমাকে বিরোধ করছে। Come here. What is your name?
ولا حوده.
Huda, nice name. My name is Muhammad
ولا انس.
Anas. Very good and nice name. So nice to meet you.
Thank you, thank you.
Thank you. Okay, thank you.
Okay, فيونا.
Oh, লোকালদের সাথে মিশে যাওয়ার মজাই আলাদা। ঘুরতে এসে যদি এখানকার লোকজনের সাথে কথাই না বলি কেমনে হবে? তবে ভয় কিন্তু কাজ করতেছে। Thank you হাবিবি।
Taxi bro.
No need brother.
This is the museum.
Music okay after, no need now.
No, excuse me. Look,
Yes, কি একটা অবস্থা। Okay, after I will go.
After one hour, his close.
Okay, tomorrow I have so much time. Bangladesh.
Bangladesh.
Yes.
This good Bangladesh one one number one.
হ্যাঁ, Bangladesh Mia Mia number one.
Number one.
Yes, thank you.
This this something.
Yes. Who who who.
This something.
Huh?
This something.
No. What is your name?
Omar.
Umar. Nice name. No need brother.
Have a look.
No need, thank you.
Have a look.
No need.
One minute.
আমি ব্লগ করব নাকি?
One minute.
No brother, no need please. ও হো, কি একটা অবস্থা। একটু পর পর এক একজন আসতেছে, দেখেন।
يلا امك من تقدر طلع من سمع.
No need, no need, no need.
Give me dirham money. Dirham money. Dirham money. Hey. Give me dirham money. انت تقول.
Pakistan, Bangladesh, England.
No, Bangladesh. Yes,
England, lovely, lovely.
thank you, thank you.
Give me dirham money, anything.
আল্লাহ কই যাই, কি একটা অবস্থা শুরু হয়েছে।
Real money, any something.
No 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 no,
Look, have a look this bag.
মাফি মাফি
I give you all of this ten dirham. ten dirham.
মাফি মাফি, No
Here the bag. Huh? I mean, go home, please.
No, মাফি মাফি, please don't, no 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 no
Please, I mean, go home, please. Give me jacket. Give me jacket.
no no no. কি একটা অবস্থা। হ্যাঁ, আমি জ্যাকেট দিয়ে প্রথমে দশ দেড়হাম, পরে জ্যাকেট খুঁজতেছে, ওরা এরকমই করে এখানে। আল্লাহ একবার, একটু ভয়ও লাগতেছে আমার। ভিতরের গলিতে গেছিলাম, যাই হোক কেন জানি এই ধর একটু ফোর্স করলে একটু ভয় ভয় কাজ করে ভিতরে। বাট পৃথিবীর এতগুলা দেশ ঘুরছি, বই ভিতর থেকে চলে গেছে। তো বন্ধুরা, আজকের স্ট্রিট ব্লগ কেমন দেখলেন আপনারা বলেন? ভালো করে ব্লগ বানাতে পারি নাই, ব্লগটা আর একটু লম্বা করবো কিনা ভাবতেছি, লম্বা করলেও করা যায়। আমরা যদি আর একটু লম্বা করি, চলেন অন্য একটা গল্লিতে যাই। বন্ধুরা, পিচ্চিটার জন্য ভিডিও করতে পারতেছি না, বারবার অন অফ করা লাগতেছে, সে আমার পিছু ছাড়তেছে না।
This Muhammad for good.
এর আগে একজন এর আগে একজনকে দিছি, ওরা অনেকজনকে ডেকে নিয়ে আসছে এবং আমাকে বলছে যে এদেরকে না দেওয়ার জন্য। এই যে দেখুন গুড়া। আসসালামু আলাইকুম।
Muslim?
Yes, মুসলিম, আলহামদুলিল্লাহ।
الحمد لله. Oh, لا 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 لا. هاي كيف يفوت سوبر ماركت انت good محمد؟ Please محمد. أنا عايز أصور، أنا مصور. ورا الهرم، ورا ورا السوبر ماركت يا محمد.
বন্ধুরা, রাস্তায় যখন আসবেন, বিশেষ করে ইজিপ্টে, একটু সাবধানেই থাকবেন, মেন্টালি প্রিপেয়ার হয়ে আসবেন।
فرتوت سوبر ماركت give one.
এরকম অনেকেই আশেপাশে ডিস্টার্ব করার চেষ্টা করবে আপনাদেরকে। হ্যাঁ, আপনি দিতে পারেন একজন দুইজনকে, বাট এটা কি হয় জানেন, ওদের ফুল ফুল একটা গ্রুপ আছে যারা সবাই এসে পরবর্তীতে ডিস্টার্ব করে।
محمد. كيف يفوت سوبر ماركت محمد؟
মেন্টালি প্রিপেয়ার হয়ে আপনাকে আসতে হবে। তো আমি রুহান আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অ্যান্ড হ্যাঁ, আমাদের কেনিয়ার সিরিজের ব্লগগুলো কিন্তু দেখবেন, অথবা যদি ইজিপ্টের কিন্তু আরও অনেকগুলো ব্লগ আছে, pyramid, hotel blog, local food, আপনারা চাইলে কিন্তু ওগুলো দেখতে পারেন। সবাইকে ইনভাইটেশন রইল, ইউটিউবে গিয়ে Ruhan vlog লিখে সার্চ করবেন, R U H N space V L O J vlog, ডাব্লিউর আগে বি। তো গিয়ে দেখবেন, আপনাদের মতামত জানাবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না। বিভিন্ন দেশের কালচার, বিভিন্ন দেশের রাস্তাঘাট, মানুষজন এবং rural life, village life, train journey কেমন হয়ে থাকে সেগুলো জানতে পারবেন। আমার ব্লগের যে সাবজেক্ট থাকে সেটা হলো যে এমন কিছু দেখানো যেগুলো সচরাচর বাকি ব্লগাররা করে না। Are not only for আমি একটা দেশেই থাকি, অলরেডি আলহামদুলিল্লাহ তিনটা কন্টিনেন্টে আমি গেছি।
Asia, Europe, Africa. Next plan আছে রাশিয়া এবং আমেরিকাতে ঢোকার জন্য। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাঁ, টেক কেয়ার। আল্লাহ হাফেজ।